শীতকালে বাজারে ধনেপাতা কিন্তু খুব সস্তা। এই সময় বিভিন্ন রকম ধনেপাতা দিয়ে রেসিপি বানিয়ে দেখে নাও। তার মধ্যে অন্যতম একটা রেসিপি হচ্ছে ধনেপাতা দিয়ে এই রুই মাছের রেসিপি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ধনেপাতা রুই, একদম অনুষ্ঠান বাড়ির মতোই, কিন্তু বাড়িতে গেস্ট আসলে হঠাৎ করে এরকমভাবে বানিয়ে দাও, একদম চমকে যাবে। তো প্রথমেই যেটা করবে সেটা হচ্ছে, এখানে মাছ আমি চার পিস মতো নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবে। তো মাছ পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে এদিকে কড়াইয়ের মধ্যে একদম গনগনে আঁচে তেল গরম করে নিয়ে মাছগুলো আমি ভেজে নেব। আর এদিকে যেটা মেন উপকরণ হচ্ছে ধনেপাতা বাটা। আর এখানে কিছু আদা রসুন পেঁয়াজ আমি একসাথে ওই ধনেপাতা বাটার মিক্সিতেই আমি বেটে রেখেছি। মাছগুলোকে একদম মচমচে করে ভেজে তুলে রাখতে হবে। তো মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে খুব মচমচে করে আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা থালার মধ্যে মাছগুলো আমি তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন। এটা যেহেতু খুব সিম্পল রেসিপি, আর এই রেসিপিটার একদম প্রধান এবং অন্যতম স্বাদ হবে ধনেপাতার, তার জন্য কিন্তু আলাদা করে কোনো রকম ফোড়নের প্রয়োজন নেই। তো শুকনো লঙ্কাটা ফোড়ন দেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজের বাটাটা। এটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা মশলার গন্ধ চলে যাচ্ছে এবং মশলার গা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ অবধি খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার বাটি দেওয়া জলটাও এই সময় দিয়ে দিলাম আবার একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। তো এই রেসিপিটা দুর্দান্ত স্বাদের হয়, এই ধনেপাতা বাটা দিয়ে রুই মাছের রেসিপিটা তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো। গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগেই, এমনকি খিচুড়ি ফ্রাইড রাইসের সাথেও কিন্তু দুর্দান্ত লাগবে। এখন এই মশলা কষাতে কষাতে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ এবং স্বাদ মতো লবণ। আবারও একটু সামান্য জল দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখে নিতে হবে যে এরকমভাবে তেল আর মশলা আলাদা হয়ে গেছে কিনা। ঠিক সেই অবস্থায় দিয়ে দিতে হবে ধনেপাতা বাটা। ধনেপাতা বাটাটা দেওয়ার সময় আঁচটাকে একটু কমিয়ে রেখে হালকা হাতে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, অনেক সময় যে কোনো গ্রিন যে গ্রিন রেসিপি দেখার সময় তোমরা লক্ষ্য করে থাকবে, ব্লাঞ্চ করে নেওয়ার পর হয়তো বরফ জলে দিয়ে ঠান্ডা জলে দিয়ে যাতে রঙটা একই রকম থাকে, সবুজ ভাবটা বজায় রাখার জন্য। কিন্তু এখানে তোমরা দেখতেই পেলে আমি কিন্তু কোনো রকম কোনো পদ্ধতি অবলম্বন করিনি, জাস্ট মিক্সিতে বেটেছি এবং কড়াইয়ে দিয়েছি। কোনো রকম ব্লাঞ্চ করা বা কোনো কিছু যে বরফ জলের মধ্যে দেওয়া কোনো প্রয়োজন নেই। এখনকার ফ্রেশ ধনেপাতার কালারটাই এত সুন্দর হয়, কোনো কিচ্ছু পদ্ধতি অবলম্বন করার দরকার নেই। তো ধনেপাতা বাটাটা দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে আমি কষিয়ে নিলাম কম আঁচে। এতে করে কিন্তু স্বাদ ও সুগন্ধটা খুব সুন্দর বজায় থাকবে, রঙটাও কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা।
তো এই অবস্থায় মাছগুলো দিয়ে পরে খুব ভালোভাবে উল্টে পাল্টে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তোমরা কিসের সাথে খাবে সেই বুঝে নিয়ে কিন্তু স্বাদটা বজায় করবে, লবণ ঝালের ব্যালেন্সটা বজায় করার জন্য। আর ধনে পাতাটা যখন আমি বেটেছিলাম বন্ধুরা, তখন কিন্তু আমি গোটা কয়েক কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। তো তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কিন্তু লঙ্কাটা বাড়িয়ে বা কমিয়ে নেবে। তো দেখো স্বাদ মতো চিনি দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি ওই দুই মিনিট মতো কম আঁচে আমি বসিয়ে রেখেছিলাম। এতে করে ধনে পাতার ফ্লেভারটা মাছের মধ্যে ঢুকবে এবং মাছটা কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। বন্ধুরা, বাড়িতে এমন অনেক গেস্ট আসে যারা হয়তো চিকেন খায় না, মাটন খায় না, ডিম খায় না, হয়তো শুধু মাছই খায়। তখন সেক্ষেত্রে রুই মাছের একঘেয়ে রেসিপির হাত থেকে বেরিয়ে এসে একবার এইরকমভাবে বানিয়ে দিও, দেখবে তোমার প্রশংসায় পঞ্চমুখ হবে তারা। তো দেখো কথা বলতে বলতে খুব ভালোভাবে ধনেপাতা বাটাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি মাছটা। রেসিপি প্রায় শেষের দিকে। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর দেখো ফ্লেমটা অফ করার পর যখন ভাপ ছেড়ে যাবে ঠিক সেই অবস্থায় অর্ধেকের অর্ধেক লেবু আমি রস চিপে এর মধ্যে ছড়িয়ে দিলাম। এতে করে সুগন্ধটা আরও কিন্তু ভালো লাগবে। আর লেমন জুসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করো। ধনেপাতা রুই একদম তৈরি হয়ে গেছে। ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর দেখো রেসিপিটা যেহেতু একদম তৈরি হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখো বন্ধুরা, খেতেও কিন্তু খুব সুন্দর হয় এই ধনেপাতা রুই। তোমরা একবার হলেও বানিয়ে দেখো। ভিডিওটা ভালো লাগলে একটু পরিচিতদের মধ্যে শেয়ার করে দিও। আর আমার ভিডিও যারা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে একটু subscribe করে দিও।